Good morning everyone. আজকে দেখো তো আমি কী দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। মিষ্টি কামরাঙা, আমাদের গাছের মিষ্টি কামরাঙা। কামরাঙাগুলো ভীষণ মিষ্টি হয়, মানে আমরাই ভাগে পাই না, হনুমানরাই এসে আগে খেয়ে নেয়, এত পরিমাণ মিষ্টি হয়। এগুলো লাল হয়েছে, পরে আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। আর কি পরিমাণ গাছে হয়েছে দেখো, এখনও ফুল রয়েছে, আরও তার মানে হবে। তারপরে দেখো নিচে চলে এসেছি আমি ফ্রেশ হয়ে এসে। তারপরে এদিকে আমি হচ্ছে সবজি কাটছি। আজকে মামুনি রান্না করবে দুধ ফুলকপি, সেই জন্য আমি সবজিটা কেটে নিচ্ছি। ফুলকপি আর আলুটা কেটে নেব। আর এখনকার ফুলকপি এত সুন্দর হয়, ফুলে পুরো ঠাসা। আমি আগের দিনও বলেছিলাম, মানে সত্যিই ভালো। আর বাবাও এত সুন্দর ফুলকপি এনেছে, না আছে কোনো পোকা, না আছে কিচ্ছু, এত সুন্দর। এই ফুলকপিতে আলু দেয় না, কিন্তু আমাদের একটু আলু লাগে। খুব বেশি যে আমরা আলু খাই তা না, কিন্তু খাই মোটামুটি। ওই জন্য আমি এর মধ্যে আলুও কেটে দিচ্ছি। একটাই আলু দেবো, বেশি দেবো না। এইদিকে আমি কাটাকুটি কমপ্লিট করে ফুলকপি আলুটা ভাপিয়ে নিলাম হালকা। আর মামুনি এসে কড়াইতে সাদা তেল আর ঘি গরম করে নিয়েছিল, তার মধ্যে ফুলকপি আলুগুলো ভেজে দিল। আর আমি একটা মশলার পেস্ট বানিয়ে দিয়েছি, এটা হলো আদা আর কাঁচা লঙ্কা, আর একটা করেছিলাম হচ্ছে কাজু বাদাম পোস্ত আর টমেটো দিয়ে। আর এদিকে দেখো মামুনির ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছে। এবার ওই কড়াইতেই দিয়ে দেবে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তারপর ফোড়নগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে, ওর মধ্যে দিয়ে দেবে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দেখো হালকা কষিয়ে নিয়েছে, এখনও নুন হলুদ কিছুই দেয়নি, পরে দেবে। তার মধ্যে দিয়ে দিল আলু আর ফুলকপি ভাজাটা। আর দুধ ফুলকপি তো আমি ভুল বললাম, হলুদ যাবে না, এর মধ্যে শুধু নুন যাবে। এই যে নুন দিয়ে মামুনি কিছু সময় নাড়াচাড়া করে এবার দিয়ে দেবে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্যও বলতে পারো, কালারের জন্যও বলতে পারো। তারপরে দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবে তোমার ওই পেস্টটা, কাজু বাদাম পোস্ত আর টমেটো পেস্টটা। কী সুন্দর মিহি পেস্ট হয়েছে না? আর দিয়ে দেবে একটুখানি জল, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবে। একদম যখন তেল আর মানে ঘি, ওটা তেল না, ঘিটা ছেড়ে দেবে, তখন ওর মধ্যে দিয়ে দেবে গরুর দুধ। আমরা পুরোটাই দুধ দিয়েছি, তোমরা চাইলে ওর মধ্যে একটু জলও দিতে পারো। আমরা আর জল দিইনি, আমরা পুরোটাই দুধেই করেছি।
ফুলকপির তরকারিটা যখন একটু শুকিয়ে আসবে ওর মধ্যে চিনি, কসুরি মেথি আর বাটার দিয়ে নামিয়ে দেবে। আর এইদিকে আমি রান্নাঘরেই আজকে চা নিয়ে চলে এসেছি, বসে খাওয়ার সময় নেই বলে। আমি করব বাটা মাছের ঝাল, একটু অন্য ধরনের। প্রথমে দেখো মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম, মানে ভাজতে দিয়ে দিলাম। মাছ ভাজা আমার হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেবো, আর দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর রসুন আধা বাটা, মানে আজকে একদম অর্ধেক বেটেছে, ওইভাবেই করা হবে। আমি হচ্ছে আলু ভাজতে ভুলে গেছিলাম, ওই জন্য ভালো করে মশলার সাথে কষিয়ে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। খুব একটা ঝোল রাখবো না, ওই জন্য অল্পই জল দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম বাটা মাছ। এবার বাটা মাছগুলো দিয়ে একটু উলট পালট করে, বেশি সময় না, একদম অল্প সময়, আমি দিয়ে দেবো ধনে পাতা। এই যে দেখো ফাইনাল লুক। সত্যি বলবো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, একদম অন্য ধরনের। তারপরে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এবার ওকে বললাম ভাত খেয়ে যেতে, ও বললো খাবো না, একটু চা আর জল মুড়ি দাও আমাকে। ও তো খেয়ে দিয়ে চলে গেল। আজকে মামনিও গেছে ফিজিওথেরাপি করতে, ছেলেকে নিচে রেখে আমি যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। মামনি আজকে ঘুম থেকে উঠে মেশিনে বেড কভারগুলো সব কাচতে দিয়েছিল। আমাদের বাড়ি বেড কভার, জিন্স আর সোয়েটার, মানে ভারী জিনিসপত্রগুলো মেশিনেই কাচা হয়। তাছাড়া আমরা যা ডেলি ইউজ করি সেগুলো সব হাতেই কেচে নিই, ওইগুলো আর আমরা মেশিনে দিই না। যাই হোক, ওইগুলো সব মেলে দিলাম। এগুলো শুকাতে বেশি সময়ও লাগবে না, যেহেতু আধা শুকনোই হয়ে রয়েছে। কিন্তু আজকে ওয়েদারটা এতটাই খারাপ, সকালের দিকে একটু যাও রোদ বেরিয়েছিল, পরের দিকে একদমই রোদ ছিল না। তা কী করবো, মামনি আর আজকে এগুলোতে মানে কী বলে ওগুলো মার দেয়, সেটা আর দিতে পারিনি যেহেতু রোদ নেই। আমি তাই কী করলাম, সেগুলো মেলে দিয়ে আসলাম। এই দেখো নিচে এসে ছেলের একটু লেবুর রস করে দিলাম, ও লেবুর রস খাচ্ছে। আর কেটে দেবো ওর আঙুর। ও দুটো ফলই ভালো, বেশি ভালো খায়, তো সেই দুটো ফলই ওর প্রতিদিন আমি দেওয়ার চেষ্টা করি। ও প্রতিদিন এইগুলোই খায় বেশিরভাগ। মামুনি আসার সময় টিফিন এনেছিল নান আর জিলিপি। তা মামুনি আর নানের তরকারি নিয়ে নি, আর আমি নানের তরকারি নিয়েছিলাম, প্লাস দুধ ফুলকপিও নিয়েছিলাম। এই দিয়ে সকালের খাওয়াটা শেষ করলাম বেলা 12টায়। আর ওইদিকে আমার মার সাথে ভিডিও কলে কথা বলছিল মামুনি।
শুভ দুপুর সবাইকে। দেখো আমি ছাদে এসেছি, আজকে একদমই রোদ নেই, একদমই রোদ নেই। সকালে যাও একটু দেখা গিয়েছিল, আর মানে সেই সকালের পর থেকে আর একটু রোদ নেই। তা ভাবলাম যে ছেলে ঘুমিয়ে পড়েছে, ঠাকুরের বাসনটা একেবারে মেজে নিই, তাহলে আর ওই সন্ধেবেলায় আর আসতে হবে না। আর কটা জামা কাপড় কেচেছিলাম, ভাবলাম একেবারে তুলে রেখে যায়, গিয়ে এবার নিচে গিয়ে খাবো। এখন 3টে বাজে, এবার খাবো। সকালে এত লেটে খাবার খেয়েছি যে খিদেই পাচ্ছে না, এখনও খিদে পাইনি, কিন্তু খেতে তো হবে, ওই জন্য এখন গিয়ে খাবো।
এই যে দুপুরের খাবার নিয়েও চলে এসেছি, বাটা মাছের ঝাল। এই দিয়ে দুপুরের খাওয়াটা আমি খেয়ে নেব। বাটা মাছ ভালো লাগে খেতে, কিন্তু অতিরিক্ত কাটা, ওই কাটা বেছে খেতেই আমার প্রচণ্ড বিরক্ত লেগে যায়। মামনি বলেছিল তোর জন্য একটা রুই মাছ কর, তা আমি আর খাইনি। আমি বলছি না, বাটা মাছের ঝাল দিয়েই খাবো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটুখানি শুয়েছিলাম। বিকেলবেলায় চাট করেছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। একটুখানি মুড়ি মেখেছিলাম আমি আরও খাবো বলে, মামনিও খেয়েছে, আমরা তিনজন খেয়েছি। আর আমার ছেলেরে দিয়েছিলাম শুকনো মুড়ি, ও শুকনো মুড়ি বসে বসে খেয়েছে আজকে সন্ধেবেলায়। ও মুড়ি বিস্কুট খুব ভালো খায়, ওই জন্য ওর মুড়ি দিয়েছি, ও ওইগুলোই খেয়েছে। আর আজকে রাতে হবে ডাল তড়কা, মানে মুসুরির ডালের তড়কা আর রুটি। তাই মামনি এদিকে তড়কা বানানো হয়ে গেছে, আমি খেতে খেতে মামনির বানানো হয়ে গেছে, খাসির চর্বি দিয়ে করেছে।
কি কি দিলে একটু বলো।
তো ডালটা সিদ্ধ করে নিলাম, তারপরে একটু আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে ডিমটা আগে ভেজে তুলে রেখেছিলাম। তারপরে খাসির চর্বিটা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কষিয়ে দিয়ে দিলাম ডালের ভিতরে। ডালটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম। একটু জল দিয়ে, একটু গরম জল দিলাম সামান্য। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো।
আর আজকে আমাদের বাড়ি গেস্ট এসেছে, সেই গেস্টকে দিয়ে আমি ভিডিও করিয়েছি। গেস্টকে পরে আমি দেখাচ্ছি, খুবই পরিচিত একজন মানুষ আমার বাড়ির। যাই হোক, মামনি রুটি ছেঁকছে আর আমি বেলছি। আর এই যে রায়ান একটুখানি নাচ করছে, রিলস বানাচ্ছে, যে এসছে তার ফোনে। আর দেখবা আমাদের গেস্টকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে হলো আমাদের গেস্ট, আমার মা। আমার মা যে কবে আমার বাড়ি লাস্ট থেকেছে আমি জানি না, মনে নেই আমার ঠিক। যাই হোক, এই যে আমরা খেয়ে নিচ্ছি। মামনি আমার, মানে আমি ঘুগনি টুগনির চর্বি খুব ভালো খাই, মাংস রান্নার চর্বিটা ভালো খাই না, কিন্তু ঘুগনির চর্বি ভালো খাই, ওই জন্য ভরে ভরে চর্বি দিয়েছে। আর এই যে ইনি হচ্ছে দাঁড়িয়ে খাচ্ছে, সিট পায়নি ওই জন্য হাসছে আমি ভিডিও করছি বলে। যাই হোক, এই দিয়ে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। সবাইকে তাহলে গুড নাইট।